আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন। এটা হচ্ছে দেশি জিওল মাছের, শিং মাছের রেণু ধানি পোনা। এখানে আছে আল্লাহদান মহস্য হ্যাচারির ভাইয়েরা, ঠিক আছে। ওনারা এখানে এই যে মাছ চাষ করতেছে, মাছগুলোর কোয়ালিটিগুলো দেখেন কি সুস্থ সবল, কত সুন্দর বাচ্চা। এদিকে এটা কি মাছ ভাইয়া?
এটা দেশি মাগুর ভাই।
এদিকে আগে আসেন তো একটু ভাই, একটু দেখান আপনি দর্শকদেরকে দেখান। আপনারা এই মাছ কি সারা বাংলাদেশে পাঠান ভাই?
জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রিয় বন্ধুরা, নিজের চোখে দেখেন। মূলত আমি এখানে মাছ কিনতে আসছিলাম, আসার পরে আমার এতটা ভালো লাগছে ভাইদের আচার আচরণ ব্যবহার সবকিছু মিলায়ে, আর তাছাড়া মাছের কোয়ালিটি এ দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল দেশি মাগুরের দেশি মাগুরের ধানি পোনা, যেটা এখনই মানুষ পুকুরে নিয়ে ছাড়তে পারবে।
অরিজিনাল দেশি মাগুর ধানি। জি ভাই, হ্যাঁ ডাইরেক্ট পুকুরে ছাড়বে, এটা কোনো নেটে না, ডাইরেক্ট পুকুরে নিয়ে ছাড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্রিডিংটা কি আপনারা নিজেরাই করছেন ভাই?
জি ভাই, নিজেরা বিডিং করছে, এই যে আমাদের ডাক্তার বিডিং করছে,
হুম, আচ্ছা আচ্ছা
এই যে আমাদের যে ডাক্তার উনি বিডিং করছে, বুঝেছেন, ডাক্তার সাহেব দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা নিজেরা এসব হোম ডেলিভারি পাইকারি হয়ে মাছ দিয়ে থাকি। আপনি পুরো হোটেলটা ভালো করে দেখেন।
ঠিক ঠিক।
এই যে পাশে এই যে দেখেন, এই যে ট্যাংরা মাছ দেখেন,
এইগুলো কি আছে ভাইয়া? ও, এটা কি ট্যাংরা মাছের বাচ্চা?
এই যে ট্যাংরা মাছে এটা ট্যাংরা বিডিং করা হবে।
ও আচ্ছা, এগুলো বড়গুলা?
হ্যাঁ, বড় যে ট্যাংরা মাছের যেগুলো ডিম করা হবে, মানে ধানি ডিম করা হবে, সেগুলো ট্যাংরা মাছ তোলা হয়।
জি জি,
সেই দেখেন মাছটা দেখেন।
আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে লাভজনক হচ্ছে ট্যাংরা মাছের পোনা এবং এই যে দেশি মাগুর, যেটা ইউনিক জিনিস, দেশি মাগুর কিন্তু আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে ভাই, অনেক স্বাদের মাছ।
জি অবশ্যই অবশ্যই, এখন খাল বিলও পাওয়া যায় না এখন বর্তমানে। এখন আমরা নিজেরা দেশি শিং,
তারপরে এটা আছে হচ্ছে দেশি শিং, ওই যে যেটা বড় বড় সাইজ হয়।
হ্যাঁ বড় সাইজ, এটা হরমোন খাওয়ানো হয়, বড় সাইজ হয়। আর এই দেখেন দেখেন আপনার সেই ট্যাংরা যেটা বড় হয় হচ্ছে আপনার নোনা ট্যাংরা, বুঝছেন, যে ট্যাংরাটা বড় হয়, অনেক বড় হয়, বুঝছেন, এটা ডিম করা হবে।
আচ্ছা আচ্ছা, নোনা ট্যাংরা
এগুলো সব মেয়ে মাছ রাখা।
কয়টায় কেজি হবে?
এই ট্যাংরা মাছ আপনার দশটা বারোটাতে কেজি হবে,
দশ বারোটা কেজি হবে।
দশটা বারোটাতে কেজি হবে। এবং আপনার শিং মাছ হবে দশটা বারোটাতে কেজি, আর দেশি মাগুর হবে চারটে পাঁচটাতে কেজি।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর ভাই। এই যে পানিগুলো এখানে কেন দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে আপনি মনে করেন এই যে আপনি এখানে পানি দেওয়া হচ্ছে, এখানে পাঁচটা পানি বেরোচ্ছে সেটা দেখেন, এই যে ঝর্ণা দেওয়া হচ্ছে, অক্সিজেন দেওয়া হচ্ছে।
অক্সিজেন দেওয়া হচ্ছে, তাই তো, মাছগুলো যেন সুস্থ সবল থাকে।
হ্যাঁ হ্যাঁ অক্সিজেন দেওয়া হচ্ছে।
বাহ, কত সুন্দর। আচ্ছা, কত ঘন্টার ভিতরে মানুষ মাছগুলো পাবে ভাইয়া?
এটা আপনার অর্ডার দিলে চব্বিশ ঘন্টার মধ্যে মাছ পেয়ে যাবেন।
চব্বিশ ঘন্টার ভিতরে মাছ পেয়ে যাবে, তাই তো?
জি,
তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল করবেন অবশ্যই। ভাই আপনার নামটা আরেকবার একটু আপনি।
আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন, Allahor Dan Fish Prokolpo.
হুম
আমার mobile number zero one nine three four zero three zero nine two eight, আর WhatsApp number zero one three zero two three eight double five eight seven.
হুম হুম ধন্যবাদ সেলিম ভাই আপনাকে।
আপনি যে মাছের দামটাও জানতে পারেন, আপনি যে মাছের দামটাও জানতে পারেন
সেলিম ভাই হচ্ছে, আমি আবারও বলতেছি, তিনি তার সততা, মেধা এবং যোগ্যতা দিয়ে আজকে এই জায়গাটায়, আমি তার অফিসে যে দেখছি তিনি তিনবার মতো পুরস্কার পাইছে।
আপনার দোয়াই ভাই,
<laughs> যেহেতু আসলে সততা, মেধা, সফলতা, সততা, মেধা, যোগ্যতা, এইভাবে আর কি।
অবশ্যই।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা অর্ডার করতে পারেন, নিজ দায়িত্বে মাল কিনতে পারেন এখান থেকে, আশা করি ঠকবেন না। এই দেখেন কি সুন্দর, এগুলো দেখলে আসলে মনটা জুড়ায় যায়। দেখেন আহ কত সুন্দর।
এই পাশে একটা জিনিস দেখেন, এই পাশে এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে কেঁচো পোকা, যে মাছটা যে ডিম করা হয়েছে, ধানি করা হচ্ছে, খাদ্য, এটা ব্লেন্ডারের মাধ্যমে পুরো হালুয়া বানায় খাতে দেওয়া হয়।
হুম, এটা কি সেলিম ভাই? আরে হ্যাঁ, এটা কি কেঁচো?
কেঁচো পোকা, কেঁচো পোকা, কেঁচো পোকা, ওই কেঁচো আছে না মাটিতে যে কেঁচো থাকে, সেই কেঁচো পোকা।
মানে হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখেন মাছের খাদ্য, এটা হচ্ছে মাছের খাদ্য।
মানে কেঁচোর বাচ্চা নাকি ব্লান্ডার করা নাকি বড় কেঁচো?
হ্যাঁ হ্যাঁ, কেঁচোর বাচ্চা। না না, এটা ব্লেন্ডারে করে দেওয়া হবে। এটা কেঁচো বাচ্চা আছে, এখন ব্লেন্ডার দিয়ে ওই দেশি মাগুর কিনে খেতে।
এখনো কেঁচোর বাচ্চা।
এগুলো কোথায় পাবে মানুষ এগুলা?
এগুলো আমাদের কাছে বললেই পাবে, এবং এগুলো ড্রেনে ট্রেনে পাওয়া যায়, ঠিক আছে, এটা কিনতেই পাওয়া যায়।
ও, এইগুলো হচ্ছে এই যে, যেহেতু এটা দেশি মাগুর, দেশি শিং অরিজিনাল জাত, এ কারণে এই খাবারগুলো দিতে হয়।
এই যে এই যে মাছের খাদ্য, এই খাই মাছ, দেশি মাগুর এবং শিঙের, এদের খাদ্য। জি জি ভাই, জি।
তো এরা কি একটা পর্যায়ে দেখি ফিট খেতে পারবে ভাই?
এটা আপনার মনে করেন এক সপ্তাহ পর যে ফিরতে হবে।
হুম, কারণ ফিটটা কিন্তু আসলে ভালো, খারাপ না।
এটা পুকুরে দেওয়ার পরে এখন এইটাই খাবারটা আপনার পুকুরে দেওয়া যাবে না, এই খাবারটা জাস্ট হাউজে অক্সিজেনে রাখা হয় মাছ, তারপরে খাবারটা দেওয়া হয়।
হুম ও আচ্ছা আচ্ছা, এটা আপনাদের জন্য, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা কোনো চাষির জন্য না।
আপনার পুকুরের জন্তু রয়েছে, এই পুকুরের কেঁচো রয়েছে না।
মাছগুলো অনেক সুস্থ, এই দেখেন, আসলে যত্নেই রত্ন মেলে। একটু দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন কোটি কোটি মাছ এখানে। আপনারা অনায়াসে আপনাদের পঞ্চাশ বিঘা হোক একশো বিঘা হোক যত আছে আপনারা মাছ চাষ করতে পারেন।
আমার আমাদের কাছে আমাদের কাছে আরো অনেক রকম মাছ আছে। সে আমাদের কাছে দেশি ট্যাংরা আছে, যে গুলশা ট্যাংরা আছে, পাবদা আছে, পাঙাশ আছে, অরিজিনাল যে মনোসেক্স, যেটা একটা দুইটাতে কেজি হয়, সেই মনোসেক্স মাছও আমাদের কাছে আছে।
হুম হুম জি জি, আচ্ছা আচ্ছা
এটা আমরা একদম হোম ডেলিভারির মাধ্যমে পয়সায় পৌঁছে দিই।
আচ্ছা। সেলিম ভাই, আমি আর একটা কথা জানতে চাই, যদি মনে করেন যে কোনো ক্লায়েন্টরা মাল জিনিস কেনে, কারণ অনেকে তো আছে আসলে বোঝে না, কম বোঝে, তা আপনি কি তাদেরকে সকল অবস্থায় সহযোগিতা করতে?
আমার কাছে মাছ কেনার দরকার নেই ভাই, আমার কাছে সঠিক সুপরামর্শ নেওয়ার জন্য অবশ্যই ফোন দেয়, পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুত।
আচ্ছা, আহ হৃদয়টা জুড়াই গেল আসলে, এরকম কথা কিন্তু সবাই বলে না।
আমার মাছ নেওয়ার দরকার নেই, মাছ অন্য জাতের নেই, কিন্তু পরামর্শের জন্য আমার জন্য অন্তত ফোন দেয়।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা চাষি কিন্তু একটা চাষি তৈরি করতে পারে, একজন বিক্রেতা কিন্তু একটা চাষি তৈরি করতে পারে না।
না
একটা একটা বিক্রেতা যাতে এক লাখ মাছ বেচলো, পাঁচশো টাকা ইনকাম হইলো,
এটা একটু উঠান তো আর একবার একটু দেখি, প্লেটটা দেন।
একটা বিক্রেতা এক লাখ মাছ বেচবে, পাঁচশো টাকা ইনকাম হবে, বাজার করে চলে যাবে।
হুম
আর একজন চাষি কী করবে, ওই মাছটা দেওয়ার পর ওই মাছটা বড় হওয়া পর্যন্ত তার সুপরামর্শ দেবে।
হুম হুম
আর আমাদের চিন্তা ভাবনাটা সেটা যে একটা চাষি তৈরি করে, একটা চাষি নষ্ট করে না।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন এটা কতদিন পরে এক ইঞ্চি মতো হয়ে যাবে?
এটা আপনার প্রায় দশ থেকে বারো দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা। এখন প্রিয় আপনার ওই দোকানের লোকেশনটা একটু বলে দেন ভাই।
যশোর চাষরা বাজার মোড়, Allahor Dan Fish Prokolpo।
হুম, আচ্ছা, আর আপনার সঙ্গে তো কন্ট্যাক্টই করা যাচ্ছে, যে স্ক্রিনে যেহেতু নাম্বার যাচ্ছে।
অবশ্যই।
তো প্রিয় বন্ধুরা সকলে ভালো থাকবেন।
এই যে মাছের আরেকটা কথা শুনেন, এই মাছের বাজারটা বর্তমানে সেটা আপনার জানা দরকার ছিল, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই বলেন তো ভাই।
এটা আপনার মনে করেন এক এক লাখ বিক্রি করে আমরা হচ্ছে তেরো হাজার টাকা করে লাখ। এখন হ্যাঁ, এখন কেজিতে এক কেজিতে লাখ, হয়তো দেড় কেজিতে লাখ হতে পারে, এক কেজিতেও লাখ হতে পারে, দুই কেজিতেও লাখ হতে পারে।
তেরো হাজার টাকা করে লাখ, মানে কেজি। হুম
তেরো হাজার টাকা বেশি, ঠিক আছে।
হুম হুম।
অনেক সময় মাছের দাম কমে কম থাকে, তখন সেই হিসেবে বাজার হিসেবে তাদের কাছে দামটা নিই,
এক কথায় আপনাকে যখন ফোন দেওয়া হবে তখন ক্লায়েন্টদেরকে যখন যে রেট থাকে সুলভ মূল্যে আপনি দিবেন, এই তো?
সেই রেটটা দিন, পাইকারি রেট। চাষি যে রেট পাবে সেই রেট। আমাদের কাছ থেকে ব্রোকাররা কিনে নেবে বিক্রি। এটা এই মাছটা ধরেন আপনার এক কেজিতে লাখ হচ্ছে, তাই না?
হুম
ভালো করে বুঝছেন, এই মাছটা এক কেজি লাখ আছে। যারা দালাল তারা কি করবে, আমাদের কাছ থেকে আধা কেজি মাছ নিয়ে কেউ বলবে ভাই এটা আধা কেজিতে লাখ, তাহলে পাটিরা পাচ্ছে কত?
হুম হুম।
পঞ্চাশ হাজার। পাটিরা কিন্তু লাখে লাখ মাছ পাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
অর্থাৎ ব্রোকার থেকে সাবধান থাকতে হবে ভাই, চাষিদের কাছ থেকে মাছ কিনতে হবে।
এক কথায় কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের কাজ হচ্ছে মানুষকে ঠকানো, টাকা ইনকাম করা, সে ধরনের কোনো কিছু না।
হুম হুম
নিজস্ব হ্যাচারিতেই দেখেন উৎপাদন হচ্ছে। প্রিয় বন্ধুরা আপনারা দেখে শুনে বুঝে সঠিক পরামর্শ নিয়ে হটলাইন নাম্বারে আপনারা কল দেন।
মাছ নেবেন। জি
কল দিয়ে বিস্তারিত জেনে শুনে বুঝে পুকুর পরিস্থিতি করে সেলিম ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে আমিও চাইবো, কারণ আমি নিজেও তার কাছ থেকে পরামর্শ নিচ্ছি।
আমার।
প্রিয় বন্ধুরা। তো।